যখন আমরা সবাই আমাদের সন্তানদের জন্য জামা কাপড় কেনার ব্যস্ত, ঠিক সেই সময় আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাইরা, ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট ভাইরা, ছোট্ট ছোট্ট কচি বাচ্চাদের বাবা মা কাপড়ের কাপড় কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে। দীর্ঘ 2 মাস যুদ্ধবিরতির পর রমজান মাসে তারাবি পড়ে সেহরি খাবে এই আশা নিয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। হায়না কুলাঙ্গার ইসরাইল একের পর এক বোমা বাস্টিং করে আমাদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা মাদের বোনদেরকে মেরে সব শেষ করে দিচ্ছে। সারা বিশ্ব শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে, কিন্তু কেউ প্রতিবাদ করে না, প্রতিবাদ করে না। আজকে বাংলার জমিন থেকে আমরা প্রতিবাদ করি, এদেশের বুকে বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামী রাষ্ট্রগুলো সবাই প্রতিবাদ করছে। আমরা এই প্রতিবাদ করি, ধিক্কার জানাই। সারা বিশ্বের মুসলমানরা আপনারা গর্জন দিয়ে জেগে উঠুন, প্রান্তে প্রান্তে সকল মুসলমানরা আপনারা জেগে উঠুন। আজকে ফিলিস্তিনি যেভাবে মারছে, আগামীতে আপনাকেও মারতে পারে, আপনার ইজ্জত দিতে পারে, আপনার বোনের ইজ্জত দিতে পারে। এই জন্য বাংলার জমিনের সকল জায়গা থেকে আমরা প্রতিবাদ করছি। তারপরে ভাইরা, আজকে আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র আমরা মনে করি যে ভারত, সেই ভারতের সমস্ত মসজিদগুলো ভেঙে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। ভারতের বুকে প্রতিনিয়ত দেখা যাচ্ছে মসজিদগুলো ভেঙে দিয়ে সেখানে সব তৈরি করা হচ্ছে মন্দির। ভারতের বুকে সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়ে সেখানে হচ্ছে স্কুল। ওই দেশের ওই যে সরকার, যে মোদী সরকার, একটা চরম ইসলামের শত্রু। এই শত্রু সরকার পুরো ভারত থেকে মুসলমানদেরকে নিধন করে শুধুমাত্র হিন্দুত্বদের রাজত্ব কায়েম করতে চায়, যে রাজত্ব করার জন্য বাংলার জমিন উঠে পড়ে লেগে গিয়েছিল। আল্লাহর রহমতে বাংলাদেশের জনগণ এক হওয়ার কারণে পারে নাই। অনুরূপভাবে ভারতের মুসলমানরা জেগে উঠবে, বিশ্বের সকল প্রান্ত থেকে মুসলমানরা জেগে উঠবে। আল্লাহ নবীর হাদিস স্পষ্ট সত্য কথা। এছাড়া পৃথিবী থেকে সকল ইহুদি সব নিপাত যাবে, ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। সেই সময় অতীত।